আপনারা জানেন, গতকালকে ত্রিপুরায় বাংলাদেশের হাই কমিশন, বাংলাদেশ হাই কমিশনে আগরতলা, ত্রিপুরা রাজ্যের আগরতলায় হামলা করা হয়েছে। সেখানে বাংলাদেশের পতাকা পতাকাকে ভুলুণ্ঠিত করা হয়েছে, পতাকাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, হাই কমিশন ভেঙে দেওয়া হয়েছে। এটা কিসের আলামত? প্রিয় ভাইয়ের আমার, নিশ্চয়ই আপনারা জানতে পারছেন, আওয়ামী লীগের দোসর। আজকে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা শত শত বছর আমরা একসঙ্গে জীবন যাপন করছি। এখানে নাটোরের হিন্দু ভাইরা আছেন, নাটোর হিন্দু হিন্দু অধ্যুষিত এলাকা, রাজা মহারাজা রানী ভবানীর এই নাটোর, এই নাটোরের আমাদের বাপ দাদারা যুগ যুগ ধরে একসঙ্গে আমরা অবস্থান করছি। যখনই কোনো দুর্যোগ এসছে, যখনই কোনো সংকট এসছে, মুসলমান ভাইরা আমরা সবাই মিলে হিন্দু ভাইদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। হিন্দু ভাইরা যখনই মুসলমানদের বিপদ হয়েছে, হিন্দু ভাইরা মুসলমানদের পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু আজকে গতকালকে যে ঘটনা পার্শ্ববর্তী রাষ্ট্র ঘটিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই, কারণ বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করে এদেশের তিরিশ লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। আজকে এই পনেরো বছর যারা স্বাধীনতাকে বিক্রি করে দিয়েছে, যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে অন্যের কাছে বিকিয়ে দিয়েছে, আমরা তাদের বলতে চাই, কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্রকে বিপন্ন করতে আমরা দেব না। বাংলাদেশের বিশ কোটি মানুষ রুখে দেবে, রুখে দেবে। আমি তাই বলতে চাই, আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান, আমাদের নেতা তারেক রহমান বারবার বলছেন, আমাদের পার্টির মহাসচিব মির্জা আলমগীর সাহেব বারবার বলছেন, অতি সত্বর নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের ক্ষমতা, গণতন্ত্র, মানুষের অধিকার, ভোটের অধিকার, যে ভোটের অধিকারের জন্য বাংলাদেশের মানুষ সাড়ে পনেরো বছর সংগ্রাম করছে, আন্দোলন করছে, সে ভোট, সে জনগণের ভোট মানুষের কাছে ফিরিয়ে দিয়ে, ভোট দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে আপনারা ক্ষমতা দিয়ে দিন।